আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় এসেছেন, তিনি এসেছিলেন কুরাইশ বংশে। আল্লাহ রসুল কোন বংশে এসেছেন? কুরাইশ বংশে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত নবীদেরকে প্রেরণ করেছেন, ওই সময়ে যেই বংশটা সবচাইতে শ্রেষ্ঠ বংশ, ওই বংশে ওই সময়কার নবীকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়ায় আসছেন, ওই সময় পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বংশ ছিল কুরাইশ বংশ। এই কুরাইশ বংশে আল্লাহ রসুল এসেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন, হাদিসটা আল মুআজামুল আওসাত লিত-তাবারানি এর ছয় হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বাল قلبت مشارق الأرض ومغاربها। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি জিবরাইল পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেরিয়েছি, মাশরিক থেকে মাগরিব, পূর্ব থেকে পশ্চিম ঘুরে বেরিয়েছি। ফালাম আজিদ রাজুলান আফযালা মিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আমি গোটা দুনিয়ায় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উত্তম আর কোন ব্যক্তিকে পাই না। ওয়ালাম্মা রাআইতান আফযালা মিন বাইতি বনি হাশিম, বলে আমি গোটা পৃথিবী চষে বেরিয়েছি, কিন্তু বনু হাশিম যেটা কুরাইশ বংশ, কুরাইশ বংশের আবার বিভিন্ন ভাগ ছিল, এই ভাগগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল বনু হাশিম। এই হাশেম, বনু হাশেমের যে বংশ, এর যে ঘর, এই ঘরের চাইতে উত্তম আর কোনো ঘর পাই নাই। আর সেই বনু হাশেম গোত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করে। সুবহানাল্লাহ। এজন্য এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতা। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন তার রিসালাতের জন্য, নবুয়তের দায়িত্ব পালনের জন্য সর্বাধিক উত্তম কোন ব্যক্তি, কোন ব্যক্তিকে দায়িত্ব দিলে তিনি সেই দায়িত্বটা ভালোভাবে পালন করবেন, এটা সবচাইতে ভালো জানেন হলো আল্লাহ। আর সেজন্যই তিনি কুরাইশ বংশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রূপে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। বংশ কেমন ছিল আল্লাহ রসুলের? আল্লাহ রসুলের জানের দুশমন ছিল আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান ব্যবসা করতে গেছিল রোমে। সেখানে যাওয়ার পরে আটক হইছে ওই জায়গার বাদশা কর্তৃক। আটকানোর পরে তারা আটক ছিল। এই অবস্থায় রোম সম্রাট হিরাক্লিয়াস, ওনার কাছে খবর গেছে আরবে একজন নবী আবির্ভূত হয়েছে, একজন নবী এসেছে, এই এই তার দাবি, তিনি নিজেকে নবী বলে দাবি করছেন। তো ইতিমধ্যে এরাও আটক হয়েছে, আরবের এই কাফেলা আবু সুফিয়ান সহ অন্যান্য তার কয়েকজন সাথী। তো এদেরকে ডাকছে এই আরবের যে নবী দাবি করছে এ সম্পর্কে জানার জন্য। আবু সুফিয়ান তখন ইসলাম একবার শেষ পর্যায়ে গিয়ে ইসলাম গ্রহণ করেছিল। এর আগে আল্লাহ রসুলের সবচেয়ে বড় দুশমন ছিল আবু সুফিয়ান। এর ডাইকা জিজ্ঞেস করছে, শুনছি তোমাদের ওখানে নাকি একজন নবী আসছে, তার বংশ কেমন? সত্যতা যাচাইয়ের জন্য প্রশ্নগুলো করছে। কাইফা নাসাবুহু ফীকুম, এই তোমাদের নবীর বংশ কেমন তোমাদের মাঝে, কোন বংশে তিনি? তো আবু সুফিয়ান দুশমন আল্লাহ রসুলের, তো তারপরেও যেটা সত্য তিনি সেই জবাব দিয়েছেন, ক্বালা হুয়া ফীনা যু নাসাবিন, তিনি আমাদের মধ্যে বংশীয় লোক, তিনি আমাদের মধ্যে সবচাইতে সর্বশ্রেষ্ঠ যেই বংশের সেই বংশের লোক হলেন তিনি। সুবহানাল্লাহ। তখন রোমের সেই সম্রাট হিরাক্লিয়াস তিনি সাক্ষ্য দিচ্ছেন, ক্বালা কাযালিকা রুসুলু তুবআসু ফি আনসাবি কওমিহা, যে প্রত্যেক জামানায় এরকম সম্ভ্রান্ত বংশেই রসুলদেরকে প্রেরণ করা হয়। এটা হলো আল্লাহ রসুলের বংশের মর্যাদা, বংশীয়গতভাবে আল্লাহ রসুল সর্বশ্রেষ্ঠ ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসবেন, এত বড় মহামানব দুনিয়ায় আসবে, তার একটা আগমনী বার্তা থাকবে না যে একজন মহামানব আসতেছে? যেমন দুনিয়ার রাজা বাদশারাই যদি এক জায়গা থেকে অন্য জায়গায় ভিজিট করতে যায়, কয়েক মাস আগেই খবর হয়ে যায় যে এখানে কে আসবে, প্রধানমন্ত্রী আসবে।
যত ধরনের নিরাপত্তা দেওয়া যায় এগুলো দেওয়া হয়। তাহলে যিনি সমগ্র বিশ্বের নবী তিনি আসবেন এই ধরার বুকে, তার আগমনী বার্তাও তো আল্লাহ দিবেন। আল্লাহ রসুলের আগমনী বার্তাগুলো কেমন ছিল? আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া এর তিন নম্বর খণ্ডের তিনশো পঁচানব্বই পৃষ্ঠায় এর একটা লম্বা আলোচনা এনেছেন যে আল্লাহ রসুল যখন দুনিয়ায় আসছেন তখন আশ্চর্যজনক পাঁচটা ঘটনা ঘটছে। কয় ঘটনা? পাঁচটা ঘটনা ঘটছে, যেই ঘটনাগুলো অন্য স্বাভাবিকভাবে ঘটার নয়, এমন পাঁচটা ঘটনা ঘটছে। لما كانت الليلة التي ولد فيها رسول الله صلى الله عليه وسلم, আল্লামা ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়ার গ্রন্থে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে এই ধরাধামে আগমন করেন, ওই রাতে ইরতাজাসা ইওয়ানু কিসরা, আল্লাহ রাসূলের যেই রাতে আগমন হয়েছে, কিসরা, একটু আগে বলছি যেটা পৃথিবীর পরাশক্তি ছিল, আল্লাহ রসুলের আগমনের ওই রাত্রে গোটা কিসরার রাজপ্রাসাদ প্রবলভাবে প্রকম্পিত হয়েছে, প্রবলভাবে প্রকম্পিত হয়েছে। আশ্চর্য হয়ে গেছে সবাই, কি হইল কি হইল, ভূমিকম্পের মতো হয়ে গেছে। ওয়াসাকাতাত মিনহু আরবা আশারাতা সুফরাতান, রাজপ্রাসাদের চোদ্দটা গম্বুজ একে একে করে ভেঙে পড়ে গেছে, কোনো কারণ নাই, চোদ্দটা প্রাসাদ, চোদ্দটা গম্বুজ ভেঙে পড়ে গেছে। ওয়াখামাদাত নারু ফারিসিন লাম তুখমাদ ক্বাবলা যালিকা বিআলফি আমিন, পারস্যের অগ্নিকুণ্ডের পূজারী ছিল তারা, যেই অগ্নিকুণ্ড এক হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত ছিল, একদিনের জন্য সেই অগ্নিকুণ্ড নিভে নাই। সেই অগ্নিকুণ্ড একবারে আকস্মিকভাবে সাথে সাথে নিভে গেছে। বুহাইরা সাওয়া নামক জলাশয় ছিল, বিশাল বড় জলাশয়, যার পানি বহু বছর বহু যুগ যাবৎ শুকায় নাই। এই এই কুয়াটা, এই জলাশয়টা একবারে শুকায় গেছে।
আরো একটা ঘটনা ঘটছে, সিরিয়ার এক বিখ্যাত দার্শনিক, উনি জাদু মন্ত্র বিদ্যায় পারদর্শী ছিল। উনি স্বপ্নে দেখছে, ওয়ারাআল মুবিজান ইবিলান সিআবান তাকুদু খাইলান আয়াবান কদ কুতিআত দাজলাতা ওয়ান্তাশারাত ফি বিলাদিহিম। উনি স্বপ্নে দেখে কিছু উট কিছু উট কিছু আরবি ঘোড়াকে ধাওয়াইতেছে, ধাওয়াইয়া ধাওয়াইয়া দজলা নদী পার করে দিছে। দজলা নদী যখন পার করে দিছে, ওই ঘোড়াগুলো বিভিন্ন অঞ্চলে ছড়াইয়া ছিটাইয়া গেছে। আকস্মিক একটা স্বপ্নে দেখছে। এই ঘটনা চারটা ঘটনার একটা স্বপ্ন। এটা যখন ওই রাতে ঘটছে, পরের দিন সকালবেলায় ওই সময়ের কিসরা যে ছিল, ইরানের যে রাষ্ট্রপতি যে ছিল, বাদশাহ যিনি ছিল, মিটিং এর আয়োজন করছে, বলতেছে এই যে এই এই ঘটনা, এগুলো কি? ইতিমধ্যে ওনার কাছে ওই যে স্বপ্নে যে দেখছে উনিও চলে আসছে, ওনার স্বপ্নের কথা বর্ণনা করছে এবং উনি ব্যাখ্যা দিয়েছেন যে আরবের কোথাও হয়তো অলৌকিক একটা ঘটনা ঘটছে। সুবহানাল্লাহ। এবং ওই রাতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে আরো অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। তার মধ্যে আল্লামা ইবনুল কাসির রহমাতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়ার তিন নম্বর খণ্ড তিনশো চুরাশি নম্বর পৃষ্ঠা এনেছেন। আল্লাহ রসুলের আম্মা জান হযরতে আমিনা বলেন, এই মুহাম্মদ যখন আমার পেটে ছিল, ফাকানাত আমিনাতু বিনতু ওয়াহাব উম্মু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহাদ্দিসু আন্নাহা উতিয়াত হিনা হামালতা حملت برسول الله صلى الله عليه وسلم فيقول لها إنك قد حملت بسيد هذه الأمة। আল্লাহ রাসূলের মা আমিনা বলেন, আমি রাসূলকে যখন পেটে ধারণ করেছি, হঠাৎ একদিন আমি স্বপ্নে দেখলাম, স্বপ্নে কে যেন আমাকে ডেকে ডেকে বলতেছে, হে আমেনা, তুমি কি জানো তুমি কাকে গর্ভে ধারণ করেছো? তুমি এই গোটা জাতির যিনি সর্দার হবেন সেই মুহাম্মাদকে তুমি গর্ভে ধারণ করেছো। ফাইযা ওয়াকা ইলাল আরদি ফাকুলি আইযুহু বিল ওয়াহিদি মিন কুল্লি মিন শাররি কুল্লি হাসিদিন সুম্মা সাম্মিহি মুহাম্মাদ। আর আমাকে স্বপ্নের মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে, এই মুহাম্মদ যখন জমিনের মধ্যে পদার্পণ করবে, ভূমিষ্ঠ হবে, তুমি বলবা আমি আমার বাচ্চাকে জাগতিক যত হিংসা বিদ্বেষ আছে, যত খারাপই আছে, সব কিছুর চাইতে এক আল্লাহর আশ্রয় দিয়া দিলাম, আর তুমি এই বাচ্চার নাম রাখবে মুহাম্মদ। নাম নির্ধারণ হয়ে গেছে আগে থেকে মায়ের কাছে স্বপ্নের মাধ্যমে। হযরত আমিনা আরো বলেন, হিনা হুমিলাত বিহি আন্নাহু খারাজা ফিহা নূরুন রাআত বিহা কুসুরা বুসরা মিন আরদিশ শাম। একে যখন আমার গর্ভে ছিল মুহাম্মদ, আমি দেখলাম আমার পেট থেকে, আমার গর্ভ থেকে একটা নূর, একটা আলোর ঝলকানি বের হয়েছে, যেই নূরের আমি সিরিয়ার যত রাজপ্রাসাদ আছে, এই রাজপ্রাসাদগুলো আমি স্বচক্ষে অবলোকন করলাম। কারণ কি? কারণ কি? আল্লাহ রসুলের হাতে এই রাজপ্রাসাদগুলো বিজয় হয়েছিল। রোম আর পারস্যের মতো পরাশক্তি মুসলমানদের কাছে পরাজিত হয়েছিল। সেই রোম আর পারস্যের রাজপ্রাসাদের উপর ইসলামের পতাকা উড়েছিল। আল্লাহ রসুলের জন্মের আগেই আল্লাহ রসুলের মাকে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে এই ঘটনাগুলো দেখিয়ে দিয়েছিলেন। হযরত আমেনা আরো বলেন, একজন মা যখন গর্ভবতী হয়, গর্ভের যন্ত্রণা টের পায়, গর্ভের যন্ত্রণা তার থাকে, কিন্তু আমি মুহাম্মদকে যখন গর্ভে ধারণ করেছি কোনো কষ্ট আমার ছিল না, কোনো কষ্ট আমি অনুভব করি নাই। আল্লাহ রসুলের চাচা আবু তালেব আল্লাহ রসুলকে বলেন, ভাতিজা তুমি কি জানো তুমি কি জন্মগ্রহণ করেছো? তোমার মা আমাকে বলেছে জন্মগ্রহণ করার পরে তুমি বের হই তোমার হাত দুইটা মাটির সাথে রাখছো, কেবলার দিকে তুমি অভিমুখী হয়েছো, এক মুঠি মাটি হাতে নিয়ে, এক মুঠ মাটি হাতে নিয়ে এটা তুমি নিক্ষেপ করেছো। সুবহানাল্লাহ। মানুষ যখন জন্মগ্রহণ করে, মানুষেরা থাকে মায়ের নাভি থেকে শিশুর নাভিকে আলাদা করার জন্য। আবু তালেব এই riওয়ায়াতের মধ্যে রয়েছে যে ভাতিজা, তোমার নাভি কারো কেটে দেওয়া লাগে নাই, কে যেন তোমার মায়ের ভিতর থেকে স্বয়ংক্রিয়ভাবে তোমার মায়ের নাভিটা কেটে দিছে। সুবহানাল্লাহ।
মানুষের সুন্নাতে খতনা করা লাগে, আপনার আমার নবীর সুন্নাতে খতনা করারও প্রয়োজন হয় নাই। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে শরীরের মধ্যে কত বিজলা থাকে, তাকে পরিষ্কার করা লাগে, কিন্তু আপনার আমার নবীকে কোনো প্রকার পরিষ্কার করা লাগে নাই। এটা হলো আল্লাহ রসুলের জন্মকালীন মুজিজা, যেই মুজিজা পুরা তেষট্টি বছর পর্যন্ত ছিল। ইনশাআল্লাহুল আজিজ সামনের সপ্তাহগুলোতেও আল্লাহ রসুলের জীবনী সম্পর্কে আলোচনা করা হবে। যা কিছু শুনলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করেন এবং রসুলের প্রেম আমাদের সকলের হৃদয়ে ধারণ করার তৌফিক দান করেন।